এ চেকন আলী, তাড়াতাড়ি মাল দে তো। এ মফিজ ভাই, তুই এত মাল খাচ্ছু কে? কি হয়েছে তোর? কোশনের ছোট, এই ঠাটা বড় কপালে খায়া না খায় একটা গার্লফ্রেন্ড জোটাছিলাম, সেটাও চলে গেল। কি করছু রে মফিজ ভাই, কেমনে চলে গেল? তুই তো জানিসই আমি ঢাকার গার্মেন্টসের চাকরি করি, তাই ঈদের ছুটি তো শেষ হয়ে গেছে, তাই চিন্তা ভাবনা করলাম যে কালকে চলে যাবো, আমার গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করে আসি। তাই ওর কাছে ফোন দিলাম, তো ফোন দিয়ে করছে তুমি আমার বাড়িতে আসো। কি আর করবো, না পারে বাধ্য হয়ে ওর বাড়ি চলে গেলাম। যা দেখি ওই আয়নার সামনে দাঁড়িয়ে আছে কি সুন্দর একটা থ্রি পিস পরে। আমি না পারে পিছন থেকে যা দিয়ে জড়িয়ে ধরে একটা চুমো খায় করলাম, জান তুমি কেঙ্কা আসো। সামনের দিকে তাকিয়ে দেখি যে ওই নয়, ওর মা দাঁড়িয়ে আছে থ্রি পিস পরে। তখন তো আমি অবাক হয়ে গেছি একবারে। এ মফিজ ভাই, তারপর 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 কি হলো? তারপর আর কি হবি, পাশে থেকে আমার গার্লফ্রেন্ড এসে ঠাটানে এক চোর মারে আমাকে করছে, হারামজাদা লুচ্চা কোথাকার, তুই আমার সাথেও প্রেম করিস, আমার মায়ের সাথেও প্রেম করিস, আজকে থেকে তোর সাথে আমার ব্রেকআপ। দূর ভাই, তুই এটা কাম করছু, গার্লফ্রেন্ড তুই গার্লফ্রেন্ডের মা জড়িয়ে ধরছু। দূর পাগলা, আমি কি ইচ্ছে করে করছি? আমি কি জানি ওটা আমার গার্লফ্রেন্ড নয়, ওটা গার্লফ্রেন্ডের মাও? তাহলে তুই যদি জানলাম মানে ওটা আমার গার্লফ্রেন্ডের মাও, তাহলে কি আমি জড়িয়ে ধরলাম মানে? আচ্ছা বাদ দে, এক গার্লফ্রেন্ড চলে গেছে তাই কি হয়েছে? এই গার্লফ্রেন্ডের জন্য এত মাল খাওয়া লাগবি? বাংলাদেশে কি মেয়ের অভাব আছে? হাজার হাজার গার্লফ্রেন্ড ব্যবস্থা করে বাবু তুই, সমস্যা নেই, বাদ দে। আরে পাগলা, কোলে কি বাদ দেওয়া যায়? সমস্যা তো আর এক দিকে ধরে গেছে। আবার কোন মুরদের সমস্যা ধরলো? আরে ভাই কইস নে, ওর মা যে আমি জড়িয়ে ধরছিলাম এই কথাটা ওর বাপ শুনছে, ওর বাপ শুনে সাথে সাথে ওর মাকে তালাক দিয়ে দিছে। ওর মা না পারে গাট্টি গুট্টি নিয়ে আমার বাড়ির যায় উঠছে। কাম সারছে রে ভাই, তাহলে তো বুড়িক বিয়ে করা লাগবে এখন। দূর হারামজাদা, এই জন্য তো আমি এই টেনশনে তো এত মাল খাচ্ছি। সকিনা, জরিনা, মর্জিনা, টুম্পা, কত মেয়ের সাথে আমি ভালো ভালো মেয়ের সাথে প্রেম করে বেড়ালাম, তাগরক বাদ দিয়ে এখন বুড়ির সাথে আমাকে সংসার করা লাগবে। এ মফিজ ভাই, আমি তোকে একটা বুদ্ধি দেই, আমার কথা শোন। তুই ছলে বলে কলে কৌশলে আজকেই তুই বাড়ির থেকে ঢাকা চলে যা। তুই তো গার্মেন্টসে চাকরি করিস, 2-3 বছরে আর তুই বাড়িতে আসবো না। আর তোর যে মোবাইল আছে ওই মোবাইল নাম্বার চেঞ্জ করবো, নতুন একটা সিম কিনে ওই সিম ব্যবহার করব, বাড়িতে কোনো যোগাযোগ করবো না। একবারে 3-4 বছর পরে ঢাকার থেকে বাড়িতে আসবো, দেখবো এর মধ্যে সমস্যার সমাধান হয়ে চলে গেছে। এ পাগলা, আমি না হয় ঢাকা চলে গেলাম, কিন্তু যদি খোঁজ নিয়ে খোঁজ নিয়ে যদি আমার কাছে চলে আসে তাহলে তারও বড় ধরনের সমস্যা হবে। আবার যদি এদিকে মামলা টামলা করে তাহলে তো আমি ফাঁসে যাবো। এ তুই দেখতেছি এখনো বোকা আছু। আর ওই মামলা করলো তাতে কি হলো? তুই কি বাড়িতে থাকবো? তুই থাকবো ঢাকা, আর তুই 3-4 বছরের বাড়িতে শুনো কোনো যোগাযোগও করবো না, তাহলে ওই মামলা করে তোর কি বাল ছিড়বি? না রে ছোট, তুই তো কথাটা খারাপ করিসনি। তুই আমাকে একটা কাম করে দে, বাড়ি যা দিয়ে কাপড় চোপড় সহ ব্যাগটা আমার আনে দে, ওটা নিয়ে আমি চলে যাই। আমি কাউন্টারে যা খারাপ আছি, তুই একটু তাড়াতাড়ি যা, যা দিয়ে কাপড় চোপড় গুলো ব্যাগের মধ্যে ভরে ব্যাগটা আন। ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, তুই কাউন্টারে যা, আমি তাড়াতাড়ি যা দে তোর কাপড় চোপড় সহ ব্যাগটা আনতেছি, তুই কাউন্টারে যা খারাপ থাক, আমি আসতেছি এখনই।
হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।